যেহেতু কোরআন দ্বিতীয় কোরআন বের হয়ে যাবে, মুসলমানেরা লাফালাফি করে কোরআন নিয়ে, আর লাফালাফি করতে পারবে না। কম্পিউটার আবার সার্চ করা হলো, কম্পিউটারকে বলা হলো, কম্পিউটার বলো এ কোরআন দ্বিতীয় কোরআন বের করা হবে, তবে এত দেরি করে কেন, জলদি করো। কম্পিউটার বলে সাবধান, দ্বিতীয় কোরআন যদি বের করতে হয় এ রিসার্চ করনে বালাকে এক বছর নয় এক হাজার বছর বাঁচতে হবে, তবেই দ্বিতীয় কোরআন বের করতে পারবে। জোরে বলা যাবে না? কম্পিউটারের কাছে হার মারলে কম্পিউটার বলো, একটা মানুষের দ্বারাতে এক হাজার বাঁচা সম্ভব হবে না, আর মুসলমানের দ্বিতীয় কোরআনও হবে না। জোরে বলে যাবে না? বাপ, এ কোরআন আছে, থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। একবার দুরুদে পাক পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ হরদম জবান সন কালা পাক নবী মুহাম্মদ হরদম জবান সন কালা শফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তাআলা এই পবিত্র কোরআনকে আমি আল্লাহ পাক নিজেই হেফাজত করি। আমি আল্লাহ ইন্না নাহনু নাযালনা যিকরা ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ তাআলা এই কোরআনকে আমি আল্লাহ পাক হেফাজতে রাখি। আল্লাহ বলেন, বান্দা বান্দিরাও, আমি আল্লাহ যে কোরআনকে আমি আল্লাহ পাক হেফাজতে রাখবো, আমি আল্লাহ কোরআনকে কেমন করে হেফাজতে আল্লাহ পাক রাখবে। এই আমার বাগপুরে গ্রামের বাবাজিরা, আমার সোনা মানিকেরাও, অগো জোয়ান, অগো যুবকেরা, শুনে যাও গো, রাতের বেলা মা খালা গো মা, অগো জননী, আল্লাহ তাআলা বলছেন, বান্দা বান্দিরা রে, আমি আল্লাহ কেমন করে আমি আল্লাহ এই কোরআনকে আমি আল্লাহকে হেফাজতে আমি আল্লাহ রাখবো। এ বাবাজিরা আমার, আমার আল্লাহ বলে, এ বান্দা বান্দিরা শুনে রাখো, আমি আল্লাহ পাক মানব জাতি তোমাদেরকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। আমি আল্লাহ পাক আমি আল্লাহ মানব জাতিকে সুন্দর করে আমি আল্লাহ বানিয়েছি, মানব জাতিকে আমি আল্লাহ পালা সৃষ্টি করেছি। এ যুবক, আজকে দেখো এই কোরআনকে জ্বালিয়ে দেওয়ার জন্য কত মানুষেরা ষড়যন্ত্র করে, এ মুসলমানের কোরআনকে রাখা যাবে না, এ কোরআনকে পুড়িয়ে দিতে হবে, এ কোরআনকে জ্বালিয়ে দিতে হবে। কিন্তু কসম খোদার বলি, এ কোরআন জ্বালাতে পারবে না, কোরআনকে পোড়াতে পারবে না। কেন বাবারা? আজকে আপনাদের গ্রামে আপনারাও এত সুন্দর করে এমন একটা বাগান বানিয়ে রেখেছিল, ওই গ্রামে যদি ওই বাগান থাকে, আল্লাহর কসম করে বলি, ওই বাগানে থাকলে পারে ওই গ্রামে কোনো দিন মুসিবত আসবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি বলবেন কেমন করে? এ বাবা জোয়ান যুবকেরাও, আমার সোনা মানিকেরা, বাবা যে শোনো, আজকে বাগপুরে গ্রামে এই মানুষেরা কোরআনকে জিন্দা করবে না। আজকে কোরআনকে জিন্দা করার জন্য, কোরআনকে টিকিয়ে রাখার জন্য সুন্দর করে একটা নবীর ঘর মাদ্রাসা বানিয়েছে। এ বাবা, এ কোন মাদ্রাসা তোমরা বানিয়েছ? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, এ দুনিয়া জগতের বুকে যেই মানুষেরা সবচাইতে বেশি ভয় করে, ও বাবা সবচাইতে আপনার আনন্দের বিষয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে না, এ কোরআনের মধ্যে কোন ইঞ্জিনিয়ারের কথা বলে না, এ কোরআনের মধ্যে আল্লাহ কোন মাস্টারের কথা বলে না, এ কোরআনের মধ্যে কোন ডাক্তারের কথা আল্লাহ বলে না, এ কোরআনের মধ্যে কোন মুচির কথা বলে নাই, এ কোরআনের মধ্যে কোন মুসলমানের কথা বলে না। আমার আল্লাহ পাক এই কোরআনের মধ্যে আল্লাহ জানিয়ে দিয়েছে নাও, আমার আল্লাহ তাআলা আল্লাহ পাক তিনি বলে নাও, সবচাইতে ভয় করে নেই বলা হলো আমার দিনকে সবচাইতে ভয় করে যেই বান্দার নালা আল্লাহ পাক জানায়া দিলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। এ বাবাজিরা, আমার সোনা মারিয়া, এ জওয়ান যুবক, আজকে বলো আমার সাহাবী রাসূল জিনারা গলেরা কোরআনকে জিন্দা করার জন্য, কোরআনকে জিন্দা করে কোরআনের সঙ্গে মহব্বত করে, এ বাবা বলো আজকে তিনারা জান্নাতি হয়েছেন। জোরে বলেন।
আজকে বাগপুরে গ্রামের মুসলমান, আমার বাগপুরে গ্রামের সোনাবাড়ি কেরা বলো, এই মাদ্রাসার দিকে লক্ষ্য করে, এ তালবিলিমের দিকে লক্ষ্য করে বাবা গো, আজকে কোরআনকে জিন্দা রাখবে না, কোরআনের সঙ্গে মহাব্বত রাখবে না, কোরআনের সঙ্গে ভালোবাসা রাখবে না। এ কোরআনকে জিন্দা করনে বালা, কোরআনের ভালোবাসা দিনে বালা বাগপুরে গ্রামের বাবা জীবনে রাও। আজকে বলো বলো, এ যুবক হাত উঠিয়ে দাও, কে কে কোরআনকে জিন্দা করবে? হাত উঠাবেন না। কোরআনকে জিন্দা করব, সুবহানাল্লাহ, কোরআনকে জিন্দা করবেন বাপ। আমি বলবো মাদ্রাসার দিকে মহাব্বতে বাপ গো, আমার নবী মুস্তফা বলেছেন, হে আমার উম্মাত উম্মাতিরা যারা গাবে, আমার নবী বললেন তোমাদের দিন হবে এমন দিন হবে, এই দিনটাকে তোমাদের কবুলিয়াতের দিন হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা আমার জোয়ান যুবকেরা শোনাও, আমার সোনা মানিকেরা শোনাও, আমার নবী মুস্তফার মহাব্বতে, আমার নবী মুস্তফার প্রেম ভালোবাসায় আমার আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, হাবিব বাবু আপনি আজকে এই মক্কা নগরে আজকে দিন ইসলামকে দিন ইসলামের দাওয়াত দিতে গিয়াও গো নবী আপনি রক্ত ঝরালেন নবী গো, আপনার শরীর দিয়ে রক্ত ঝরে যায় নবী, ওগো নবী আপনার শরীর দিয়ে রক্ত ঝরে যায়। এ মক্কার মানুষেরা ভালো নয়, এ মক্কার মানুষেরা ভালো নয়, কারণ আপনাকে মক্কার মানুষেরা চিনতে পারল না। ওগো নবী যারা আপনাকে চিনতে পারল তারাই হলো জান্নাতি। জোরে বলো। ওগো নবী আপনি যে এত কষ্ট করবেন, আমি আল্লাহ আপনার কষ্ট আমি আল্লাহ সহ্য করতে পারবো না। এ যুবক আজকে বাগপুরি গ্রামের মুসলমান আমার সোনা মানিকেরা বলো বলো, আজকে কোরআনকে জিন্দা করার জন্য আমার নবীর মহাবত দেখে আজকে সুবহানাল্লাহ দেখতে চাই বাবা। এই মাদ্রাসা দিকে লক্ষ্য করে বাবা দশ জনা ব্যক্তি এক হাজার করে টাকা দিবে। এই কোরআনের মহাব্বতে, এই কোরআনের ভালোবাসা নিয়ে মাদ্রাসা দিকে লক্ষ্য করে বাবা আজকে আপনাদের কাছে বাবা এই মহাব্বতে চেয়েছি বাবা, মহাব্বতে হাত বাড়িয়েছি বাবা। সুদূর কলকাতা মুর্শিদাবাদ থেকে আজকে আপনাদের মাটিতে পা দিয়েছি বাবা, একটু হাত তুলে আল্লাহর কাছে দোয়া করব। ওগো আল্লাহ, এই গ্রামের মানুষেরাও মাদ্রাসাকে জিন্দা করার জন্য, কোরআনকে জিন্দা করার জন্য তোমার নবীর মহাব্বতে তারাও এমন একটা নবীর ঘর মাদ্রাসা বানিয়েছে। ওগো আল্লাহ আমি মুসাফির এই মাটিতে দোয়া করে যাব আল্লাহ, মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করে না।
ও বাবাজি আবার কেউ নাই, দশ জন ব্যক্তি এক হাজার করে টাকা দেওয়ার মতন বাবা এই বাঘপুরে গ্রামের বাবা যায়, কেউ নাই বাবা। আমার মা জননীরা আবার শুনছেন বাবা, সুবহানাল্লাহ, কেউ নাই বাবা, আসবেন না, একজন ব্যক্তি আসে না। দশ জনের কাছে আমি চেয়েছি বাপ, কারণ আমার নবী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম জগতের বুকে আমার নবী দশ জনকে আমার নবী জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। জোরে বলেন কয়জন? দশ জন ব্যক্তিকে আল্লাহ পাক আল্লাহর নবী সার্টিফিকেট দিয়েছে দুনিয়ার বুকে দশ জন ব্যক্তিকে। জোরে বলুন, এই দশজন সাহাবীর মহাব্বতে বাপ এক হাজার করে টাকা নিব, এক হাজার। সুবহানাল্লাহ। এই নবীর ঘর মাদ্রাসার জন্য বাপ এখন যদি কাছে না থাকে মাদ্রাসায় খরচ আছে, আছে না নাই বাপ? আমি বলবো এই গ্রামের যেনারা মাদ্রাসা পরিচালক যুবক ভাইরা আমার, এই কমিটিরা কই? কমিটিরা কোথায়? কমিটির ভাইরা আমার সামনে আসেন তো একবার, দেখি আপনাদের চেহারাখানা দেখবো। হ্যাঁ, চেহারাগুলো দেখবো একটু, আপনারা সামনে আসেন, সামনে আসেন, দয়া করে সামনে আসেন। মজমা খুব সুন্দর, এরকমই বসে থাকবেন, কেউ উঠাউঠি করবেন না বাপ। দান দিবেন মহাব্বতে, আর যদি আপনারা উঠে যান তাহলে বেয়াদবি হবে। হ্যাঁ জি বাপ, সুবহানাল্লাহ। আসেন একটু আগে আগে চলে আসেন। এ যুবক ভাইরা আপনারা সামনে আসেন, সামনে আসেন। সুবহানাল্লাহ। দশ জন ব্যক্তি, কেউ নাই বাপ, আসেন। হ্যাঁ সুবহানাল্লাহ, চলে আসেন সামনে, সামনে বসেন, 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 সামনে বসে যান, সামনে বসেন। দয়া নবী গয়া আমার লাগায়া বাজার, হেজত করেন সোনার মদিনায়। জোরে বলেন সুবহানাল্লাহ। দয়ার নবী গয়া আমার লাগায়া বাজার, হেজত করেন সোনার মদিনায়।
নারে তাকবীর, নারে রিসালাত, পবিত্র উরস মুবারক কি মসলা কে আলা হযরত, নারে তাকবীর, পীরে কামিল হযরত আল্লামা মৌলানা খলিফা আলহাজ তমিজউদ্দিন সাহেব কিবলা কি নারে তাকবীর, নারে রিসালাত, মসলা কে আলা হযরত, নারে তাকবীর।
বসেন। সুবহানাল্লাহ, হুজুর চলে এসেছেন, বসেছেন। আমি আলোচনা বেশি রাখবো না, ছোট করে দেবো। আপনার যেখানে জায়গা ফাঁকা আছে সেগুলো একটু পূরণ করার জন্য বসুন তো, চলে আসুন তো, পিছন থেকে, পিছন থেকে উঠে আসেন। বলে মৌলভী সাহেব শীতের দিন গরম ধরে গেছে, উঠতে কি আর মন যায়? যেইখানে বসে আছেন ফাঁকাগুলো পূরণ করে না তো শয়তান এসে বলবে যে মুর্শিদাবাদ এসেছিল, কে বলবে চ একটু ফোক ফাঁক দিয়ে আসি। হ্যাঁ, আর যেমনি ফোক ফাঁক দিতে যাবেন তিনি বলে রাত হয়ে গেছে কি করবি চল, বিভ্রান্তিতে পড়বেন। শয়তান যেন ধরতে না পারে এইরকম ভাবে বসে যান। সুবহানাল্লাহ। মজমা খুব সুন্দর আছে, হুজুরের মুখ থেকে আলোচনা বিষয় রাখবেন, আপনারা শুনবেন। মহাব্বতে একটা নাত শরীফ পড়ব হুজুরের এজাজতে। সুবহানাল্লাহ। একবার হাত উঠিয়ে বলেন তো ইয়া রাসূলুল্লাহ। আর সে आप जिम्मे से भी प्यारा।